খেজুরের দাম গতবারের চাইতে এবার কি একটু কম নাকি বেশি? অনেক কম। হ্যাঁ
কার্টনে মিনিমাম 400 থেকে 500 টাকা কম।
দাম হলো আপনার 135 টাকা কেজি, আর 50 টাকা।
হ্যাঁ, এটা কি ওই সে আজোয়া খেজুর? সাপে কামড় দিলে এটা খাইলে নাকি বিষ থাকে না এরকম?
জি জি, 1 কেজি 600।
600 টাকা এক কেজি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা গাজীপুরের চৌরাস্তা বাইপাস সবচেয়ে বড় খেজুরের মার্কেটে। আজকে আপনাদের দেখাবো এই রমজানে খেজুরের দাম কেমন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলেন মার্কেটটিতে প্রবেশ করি। এখানে ভালো খারাপ সকল কোয়ালিটির খেজুর পাওয়া যায়। আর একটি কথা না বললে নয়, যেহেতু পাইকারি দোকান তাই খুব কম দামে এখান থেকে খেজুর কিনতে পারবেন। আপনারা যে যেখান থেকে আসেন না কেন গাজীপুর বাইপাসে নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে এই পাইকারি মার্কেটটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? শরীরটা ভালো তো? হ্যাঁ, তো খেজুরের দাম গতবারের চাইতে এবার কি একটু কম নাকি বেশি? অনেক কম। হ্যাঁ হ্যাঁ, গেছে বার।
গেছেবার 850 টাকা বেশি বাংলা খেজুর, আর এবারে বেচতেছি 32 টাকা, 35 টাকা, 33 টাকা।
কাকার সাথে কথা বলে জানতে পারলাম এবার খেজুরের দাম খুবই কম। প্রিয় দর্শক, এখানে 300টিরও বেশি পাইকারি দোকান রয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা এসে ব্যবসার উদ্দেশ্যে এখান থেকে খেজুর নিয়ে যায়। আপনি নিজেও খাওয়ার জন্য নিতে পারবেন খেজুর, তবে এক কার্টুনের নিচে বিক্রি করে না। খেজুরের কোয়ালিটি ভেদে 1 কেজি থেকে 20 কেজির কার্টুন হয়ে থাকে। চলেন দোকানদারের সাথে কথা বলে খেজুরের দাম জেনে নিই। তো ভাইয়া, ওই গতবার তো অনেক দাম বেশি ছিল খেজুরের, তো এইবারের কি অবস্থা একটু বলেন ভাই।
এবারে তো গত বছরের চেয়ে এবারে খেজুরের দাম অনেকটাই কম।
আচ্ছা,
কার্টনে মিনিমাম 400 থেকে 500 টাকা কম।
400 থেকে 500 টাকা কম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই তো এই দোকানে আছেন নাকি?
জি ইনশাল্লাহ।
একটু খেজুরের দাম, এই বর্তমান দামটা একটু জানাই দিন। কোনটা থেকে শুরু করবেন, কোন পাশ থেকে শুরু করবেন?
ধরেন থেকে শুরু করি।
আচ্ছা, এটার নাম কি?
এটার নাম হলো মাশরুম।
মাশরু।
মাশরুম
আচ্ছা, এটার বর্তমান প্রাইস কত?
এটা বর্তমান প্রাইস হলো আপনার 1800 টাকা, 3 কেজি, 3 কেজি।
1800 টাকা। কয় কেজি? 3 কেজি, 1800 টাকা। খুব ভালো কোয়ালিটি, তাই তো?
আর
আচ্ছা, তারপরে যাই এটাতে
হলো কলমি।
কলবি।
কলমি
আচ্ছা আচ্ছা, এটার বর্তমান প্রাইসটা কত?
বর্তমান প্রাইস হলো আপনার 2500 টাকা, 3 কেজি।
2500 টাকা, এটাও 3 কেজি। আচ্ছা, তারপরে আসি এটাতে।
সুকারি,
হ্যাঁ, কি বুঝি নাই?
সুকারি, সুকারি, সুকারি।
সুক্কারি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইস আপনার 2100 টাকা, 3 কেজি।
2100 টাকা, 3 কেজি। আচ্ছা, তারপরে আসি এটাতে
এটা হলো 1 কেজি মাশরুম।
মাশরুম।
মাশরুম
মানে এটা তো নাম শুনছি, মোটামুটি ভালো দামি মনে হয়।
ধরেন ওইটা 3 কেজি, ওইটা হলো 1 কেজি, একই কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, দামও একই,
দাম, এটার দাম হলো আপনার 600 টাকা, 1
1 কেজি 600 টাকা।
600 টাকা 1 কেজি।
কেজি 600 টাকা।
আচ্ছা, তারপরে
এই খেজুরটার নাম
তারপরে ধরেন এই নসেন, এই যে হলো মরিয়ম,
আচ্ছা আচ্ছা, এটা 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 হচ্ছে মরিয়ম। মরিয়ম।
মরিয়ম, মরিয়ম 3 কেজি।
আচ্ছা, এটা 3 কেজির প্যাকেট। এটা রেটটা কত? রেটটা কত?
এটার দাম হলো আপনার 300 টাকা।
3100 টাকা। হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখেন ওই যে সুকারি, সরি সুগাই, সুগাই সুগাই
সুগাই, সুগাই, সুগাইয়ের রেটটা কত?
5 কেজি 2600 টাকা,
আচ্ছা, 2600 টাকা 5 কেজি।
5 কেজি।
আচ্ছা, তারপরে
এরপরে দেন ফরিদা,
এটার নামটা কি?
ফরিদা, ফরিদা, এটা দেবে 1850 টাকা।
ফরিদা। আচ্ছা, এটার রেটটা কত? কত কেজি?
1850 টাকা কত কেজি?
3 কেজি, 3 কেজি।
5 কেজি।
5 কেজি। এটা 5 কেজি। আচ্ছা, এটা 5 কেজি।
আপনি ধরুন আদম, আদম 5 কেজি 2200 টাকা।
আদম 5 কেজি, হ্যাঁ, 2200 টাকা রেট। আচ্ছা,
এরপরে হলো এটা মাশরুম 5 কেজি, 5 কেজি, 5 কেজি 2600 টাকা।
মাশরু, আচ্ছা আচ্ছা, 5 কেজি, হ্যাঁ, 2600 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে হলো আপনার সুফরি, এটা হলো 2050 টাকা, 5 কেজি,
সুফরি, আচ্ছা আচ্ছা, 2050 টাকা, মানে 2500 টাকা 5 কেজি।
5 কেজি।
আচ্ছা, তারপরে
তারপরে হলো আম্বার 4 কেজি 4000 টাকা
আমবাক 4 কেজি 4000 টাকা, মানে 1000 টাকা কেজি।
কেজি।
এটা তো মোটামুটি ভালো অনেক।
সবচেয়ে আর সর্বোচ্চ
জি। আর আমাদের কাছে বর্তমানে আরেকটা আছে আজোয়া 1 কেজি,
আচ্ছা,
আদোয়া, হ্যাঁ,
আজোয়া, এটা কি ওই সেই আজোয়া খেজুর, মানে ওই সাপে কামড় দিলে এটা খাইলে নাকি বিষ থাকে না এরকম?
1 কেজি 1050 টাকা। জি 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 জি।
এটাই সেই খেজুর, তাই তো?
ধরেন এটাই সেই খেজুর, ধরেন এটার আরো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা,
জি কোয়ালিটি আছে, এটা আমাদের কাছে এই কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেটটা কত?
ওইটার দামই
এটার দাম হলো আপনার 1 কেজি 1050 টাকা,
মানে 1000 1050 টাকা আর কি 1 কেজি।
1000 1 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ধরেন আরো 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 আইটেম আছে
দোকানের নামটা।
হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে সস্তা যেটা ওই বস্তা খেজুরটার কত কেজি?
ভিতরে
মানে
আমাদের।
আচ্ছা আচ্ছা,
এরপরে ধরেন আরো আছে কার্টুন, 10 কেজি আছে, 5 কেজি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধরেন এই দিক দিয়ে আসেন আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ,
এটা হলো নাগাল, নাগাল এটা 10 কেজি, 10 কেজি।
এটা নাগাল। আচ্ছা আচ্ছা, 10 কেজি, হ্যাঁ,
এটার দাম হলো আপনার 2900 টাকা,
2900 টাকা 10 কেজি।
10 কেজি।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে আসেন বান্নি, বান্নি আবার বাংলাতে বলে বিরানি, বিরানি।
বান্নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেন, এই যে কাস্টমারের আতায় করে বলাইছে, নাহলে
হুম,
আচ্ছা আচ্ছা,
আরো সুন্দরভাবে ক্লিয়ার দেখতে পারলে অন দেন আজকে ছবির মধ্যে জাপটা বাসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে
এটার দাম হলো আপনার 2300 টাকা।
2300 টাকা। হ্যাঁ, এটা কয় কেজি আছে?
জি, এটা আপনার আছে 10 কেজি।
10 কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে আছেন বড়ই 5 কেজি।
এই যে বড়ই, বড়ই খেজুর
এই যে হ্যাঁ, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বড়ই, এটার প্রাইস হলো আপনার 1700 টাকা, 5 কেজি
বড়ই, বড়ই খেজুর আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1700 টাকা 5 কেজি। আচ্ছা, এই কার্টুন মানে কার্টুন, পুরা কার্টুন, তাই তো?
কার্টুনগুলো। এরপরে দেন আছেন দাবাস,
কি বুঝি নাই?
দাপাস, দাপাস, জি দাবাস হলো 5 কেজি, 5 কেজি হলো আপনার 2050 টাকা ফিক্স,
দাপাস। আচ্ছা আচ্ছা, দাপাস, হ্যাঁ, 5 কেজি। আচ্ছা, 2050 টাকা একদম ফিক্সড, তাই তো?
ফিক্স।
আচ্ছা,
এরপর আসেন এদিক দিয়ে বাড়ি,
এটা কি?
এটা হলো বাড়ি 40 বাড়ি, এক
40 টাকা।
আচ্ছা,
প্যাকেটের ভিতরে 40টা 250 গ্রাম করিয়া 10 কেজি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 250 গ্রাম করে এক প্যাকেটের ভিতরে 250 গ্রাম করে, মানে 10 প্যাকেট,
হ্যাঁ, 10,
40 প্যাকেট
40 প্যাকেট।
40 প্যাকেট 10
আচ্ছা আচ্ছা,
10 কেজি।
কেজি।
10 কেজি। আচ্ছা আচ্ছা, 3600 টাকা।
এটার দাম হয়েছে আপনার 3600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আসে বাড়ি, এটা আমরা বলি ফোম বাড়ি।
বাড়ি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোম বাড়ি এটা হলো আপনার ধরেন 12 পিস, 12 পিস হাফ কেজি করে 6 কেজি।
আচ্ছা, হ্যাঁ, 6 কেজি
জি, এটার প্রাইস হলো আপনার 3000 টাকা।
3000 টাকা প্রাইস, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা। আর এমনি যে বস্তা যেগুলো বললেন একটু দেখাই দিই।
আচ্ছা, আসেন এদিক দিয়ে আসেন। এই যে দেখেন বস্তা, বস্তা, এই যে আমরা দেখতে পাচ্ছেন এটা হলো বস্তা, বাংলা খেজুর, বাংলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলোই তো ভ্যানে করে নিয়ে নিয়ে বিক্রি করে।
জি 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 জি, ওটা বস্তা আছে, তারা কাস্টমারে সরে সরে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, 135 টাকা। হ্যাঁ
এটার দাম হলো আপনার 135 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা, 135 টাকা কেজি বস্তা।
জি, এই যে দেখতে পাচ্ছেন এটা 135 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঠিকানাটা বলে দেন, মানে কোন জায়গায় আসলে এরকম কম দামে খেজুর নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি জি, ধরুন বলতে পারেন এটা বর্তমান আমরা আছি গাজীপুর, গাজীপুর চৌরাস্তা বাইপাস, বাইপাস Shamsuddin super market,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে গাজীপুর বাইপাস শামসুদ্দিন সুপার মার্কেটে আসলেই তো আপনাদের পাবে, তাই তো?
super market. জি জি।